হে দেব গণপতি দেব।
অগপুনতি করপুটে প্রথম গণেশের ঘটে অতএব নায়ক বাসর হে।
পুনতি করপুটে প্রথম গণেশের ঘাটে অতএব নায়ক বাসর হে। আজি নম নম গণপতি তোমায় আমি করি স্তুতি, ভুল হলে দেব করিবে মার্জনা হে। আবার গণেশের বন্দনা কালে যে বা ভগত দান করে, কৃপা করবে ওই না দয়াল ভগবান হে। ওরে গায়কি গা ইয়া গা ওহে প্রভু আজি গণরাই গহন ধীর গজানন হে। বলে সঙ্গতগণ, আজ আমাদের দ্বিতীয় রজনী, তাই আমি বলবো সুব্রত বাবু মহাশয়, তুমি আসরে আসবে ভাই, ধর্মসভার মাঝে আসরে এসে দান করে যাবে। তোমার আঙিনার মাঝে অনেক আজ মায়ের ভক্ত এসেছে মা মনসার গুণকীর্তন শ্রবণ এবং দর্শন করবার জন্য, যার জন্য আজ এই সাধুগুরুর চরণ ধুলি নিতে হয়। আসরে আসবে তুমি, আসরে এসে এই চামড়ের সুশীতল বাতাস নিয়ে যাবে, এবং আমার সাথী দিদি ভাই সেও আসরে আসবে, তুমিও এসে চামড়ের বাতাস নিয়ে যাবে এবং যথাকিঞ্চিত পরিমাণে দান করে যাবে। এদিকে আমার ভাই আজ ধর্মসভার মাঝে পঞ্চাশ টাকা করে গেছে দান। ধন্য ধন্য দাদার ছেলে দান করে গেল সভাস্থলে, চন্দ্র তারা সূর্য তার ঘরে যেন চকচক করে জ্বলে। মা মনসা কৃপা বলে ধনলক্ষ্মী ভাণ্ডার পরিপূর্ণ হয়ে থাক। হে মা মনসা তুমি কৃপা করো, তারা যেন ভালো থাকে এবং সুস্থ শরীরে থাকে। এদিকে এক মা সাথীর মা আসরে এসে কুড়ি টাকা মুক্ত হস্তে করে গেছে দান। তাই মায়ের চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। মা যেন কৃপা করে সত্যি সন্তান সমূহ সকলকে নিয়ে ভালো থাকতে পারে। ওরে ধন্য দাতারে ধন্য দান, আসরেতে ওই না
বলিলাম, কৃপা করবে ওগো দয়াল ভগবান হে। ওরে নারী দান তার পুরুষ শাস্ত্রের বচন হেন, আমি গায়ক কি বলিতে পারি হে।
মায়েরা আপনারা সকলে এসেছেন মা মনসা গান শুনতে। মা মনসা গান শুনতে গেলে দানে কেন বা দক্ষিণা দিতে হয়। কথায় বলে দক্ষিণা বিহনে যে বা শুনে পদ্মার গীত, দক্ষিণা বিহনে যে বা শুনে পদ্মার গীত, নরকেতে কুম্ভ পাকে হয় সে পতিত। কেউ বলে দেবদানে কেউ করে মানা, কেউ বলে দেবদান কেউ করে মানা, যার জন্য পুরুষ তাদের এক চক্ষু কানা। যার যার পূর্বের বংশাবলী করিয়া আছে দান, যার যার পূর্বের বংশাবলী করিয়া আছে দান, সেই যেন বুঝিবে মাগো দানের বাখান। আসতে এদিকে আমার দিদি ভাই আসরে এসে একশত টাকা মুক্ত হস্তে করে গেছে দান। মঙ্গলময় মা কৃপা করুক। এদিকে এক ভক্তের মধ্যে মা তার মনের ইচ্ছে পূর্ণ হয়েছে, তার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, যার জন্য এই মায়ের কাছে মান মানত করেছিল, বলেছিল গো মা সত্যি আমার বাচ্চা হতো না, আমি সন্তানহীনা, তাই যদি আমার কোল পূর্ণ হয়ে যায় আমি তোমার মনের ইচ্ছে পূর্ণ করব। তাই বেহুলাকে একটা শাড়ি দিয়েছে এবং শাঁখা সিঁদুর দিয়েছে এবং তারপরে আরও কিছু নাকি দান করবে এবং অনেক কিছু দিয়েছে। সত্যি আজ মা মনসা হচ্ছে জাগ্রত দেবী মা। আপনারা এখানে আসরে এসেছেন না, আপনারা দান করবেন, মাকে বিশ্বাস করুন, কেননা মা মনসা দেবী হচ্ছে জাগ্রত দেবী। তাই এই মা মনসাকে কখনোই অবহেলা কেউ করবেন না। মা আসরে এসে দান করবেন এবং চামড়ের বাতাস নেবেন। এই চামড়ের বাতাস নিলে ছোটোখাটো রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। অবশ্যই আসবেন এবং সত্যি মা তাকে কৃপা করেছে, ও যেন ভালো থাকে, ও সন্তান নিয়ে সুন্দরভাবে থাকতে পারে, সন্তান যেন বড় হয়ে লেখাপড়ায় পারদর্শী হয়। এ শুধু মায়ের কাছে বলবো। জানি না কোন ভক্ত তার মনের ইচ্ছে পূর্ণ হয়েছে, আমি আজকে সাথী দিদার কাছ থেকে জেনে নিলাম। কোন ভক্ত একটু আসরে এসে আমার সঙ্গে দেখা করলেই খুব ভালো হয়, কেননা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আজ যদি মনের ইচ্ছে পূর্ণ হয় তাহলে অবশ্যই আসরে এসেই দেখা করাটাই ভালো। তাই এদিকে সাথী দিদি আমার ধর্মসভার মাঝে করে গেছে একশো টাকা দান। মা মনসা কৃপা করুক, একশো টাকা যেন একশো গুণ হয়, ধনলক্ষ্মী ভাণ্ডার পরিপূর্ণ হয়ে থাক এবং সত্যি মা মনসা তাকে যেন এভাবেই সুন্দরভাবে রাখতে পারে, দশজনের যেন চরণ ধুলি পাই, এ শুধু মায়ের কাছে বলবো। এদিকে ভক্তিমতী মায়েরা আজ আসরে এসে দান করে যাচ্ছে। চলো আমরা আবার যাই সে গণেশ বন্দনায়। গণেশের বন্দনায় দান দানি হইল
পূর্ণবান মা মনসা তুমি দয়াময় হে।
এদিকে আমাদের সঞ্জীব বাবু কালিয়াচক থেকে এসেছে, তাই না? মানিক চক, মানিক চক থেকে এসেছেন আমাদের এখানে। যাই হোক, মানিক চক কালিয়াচকের ওদিকের সকলকে আমি তো ভালোভাবে জানি। যতই টাকা পয়সা থাক বাবা, ওরা কাজ করবে, কাজ ছাড়া থাকে না। তাই আমার ছোট ভাই আসরে এসে একশো টাকা দান করে গেছে আর বলেছে আমি এভাবে যেন দান করতেই পারি, আমি যতই কর্ম করে খাই, মায়ের চরণে যেন এমনি করে দান করতে পারি। সত্যি কৃষ্ণ ধনে ধনী, সকলে দান করতে পারে না মা, টাকা পয়সা গাড়ি বাড়ি সকলের আছে, মন যদি থাকে চাঙ্গা নিকটেই মিলবে গঙ্গা। এখানে কোটি কোটি টাকা আছে, এমন একটা ব্যক্তি আছে কোটি কোটি টাকা আছে, তার সত্ত্বেও দান করতে পারে না। কেন? মনটাই হচ্ছে আসল। এখানে অনেক মায়ের ভক্ত আছে, বসে আছে, কেউ দান করতে চায় না। কেন? সে কৃষ্ণ ধনে ধনী নয়, সে জানে যে ধর্মসভায় দান করলে দান আমাদের ইহকাল পরকালের জন্য জমা থাকবে, যার জন্য দান করে গেছে। মানিক চোখ থেকে এসেছে আমার ছোট ভাই, সত্যি মনস কামনা যেন পূর্ণ হয়, মা মনসা কৃপা বলে ও যেন ভালো থাকে, এ শুধু আমি মায়ের কাছে বলবো। এখানে আপনারা আছেন, লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে গোবিন্দ নয়। আপনারা আমাকে ডাকবেন, আমি যাবো আপনাদের কাছ থেকে দান নিয়ে আসবো।